আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রূপদিয়া গ্রামে। আপনারা জানেন দর্শক যে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি পাট উৎপাদন হয় কিন্তু ফরিদপুরে। আর এই সোনালী আঁশের জন্য ফরিদপুরে কিন্তু সবাই এক নামে চেনে। তা দেখেন আজকে আমরা একটা জমির কাছে আসছি। এই জমিটা কিন্তু পাট আজকে কর্তন করা হচ্ছে বা কাটা হচ্ছে দেখেন। তা মাশাআল্লাহ, এই যে যারা খুব অভিজ্ঞ সম্পন্ন লোক তারা কিন্তু পাটটা কাটতেছে। তা পাটটাও মাশাআল্লাহ ভালো হয়েছে। এই জমিতে কিন্তু ধান লাগাবে, এই জন্য কিন্তু পাটটা তাড়াতাড়ি কাটিয়ে দিচ্ছে আমার এই ভাই শামসু ভাই। আমাদের গ্রামের ভিতর প্রথম কিন্তু এই পাটটা, এই গাছ পাটটা কিন্তু কাটতেছে। এই পাটটা আরও 15 থেকে 20 দিন পরে কিন্তু কাটলে পরিপূর্ণ ফলন হইতো। কিন্তু এই জমিতে ধান লাগানো হবে। ধান লাগানোর পর আবার এই জমিতে কিন্তু পেঁয়াজের যেটা বীজ, সেই বীজটা কিন্তু ফেলা হবে। এই জন্যই পাটের যদি একটু ফলন কম হয় দামটা ভালো আছে। এখন অ্যাডভান্স কাটিয়ে দিচ্ছে, যার ফলে উনি ভালো একটা টাকাও পাবে। এবং এর পাশাপাশি এই জমিতে কিন্তু দেখেন পরিষ্কার একদম ফ্রেশ হয়েছে, এই জমিতে আবার ধান হবে। এই বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
এই জমির পাট কাটিয়ে দিচ্ছেন কেন তাড়াতাড়ি?
এই জমিতে ধান রোপণ করব তো, এজন্য পাট আগে ভাগে কাটিয়ে দিলাম।
আচ্ছা, এই পাটটা ভাই কত লম্বা হয়েছে আপনার দেখা যাচ্ছে?
পাটটা লম্বা হয়েছে 7 থেকে 8 ফিট।
7 থেকে 8 ফিট। তা মাশাআল্লাহ আপনার এই ডাঙ্গার পাট হিসাবে কিন্তু আঁশ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে।
মানে পাটটা ছোট হলেও আঁশটা ভালো হয়েছে।
হ্যাঁ,
তা এবার এই ডাঙ্গার পাট হিসেবে কেমন কি ফলন হতে পারে?
পাট যাই হয়েছে মোটামুটি এ পাট 7 থেকে 8 মণ হবে পাখিতে।
পাখিতে আমাদের 28 পাখি 7 থেকে 8 মণ হবে।
হ্যাঁ জি,
তা এইবার যে দাম, সে দাম অনুযায়ী মোটামুটি পাট চাষ করে কি লাভবান আপনারা
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যদি এই বর্তমান যে সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার যদি এভাবে পাটের দাম দিয়ে যায় তাহলে কৃষক ভালো একটা ফসলের ন্যায্য মূল্য পাবে ইনশাল্লাহ পাটে, আশা করা যাচ্ছে।
আশা করা যায়? কারণ এই যে দামটা দীর্ঘ 10 বছর কিন্তু এই দামটা ছিল না, দীর্ঘ 10 না 15 বছর আমি ধরতে পারি।
না
এখন এই যে বছরের প্রথমে যে 4200 টাকা পাট, এরকম কিন্তু দেখা যায় না
না, এ অনেক বছর দেখা যায় না। এই ফ্যাসিবাদ সরকার চলে যাওয়ার পর থেকে ডক্টর ইউনূস আসার পরে মোটামুটি কিছুটা কৃষক আশাবাদী আছে এবার পাটে।
পাটে। আচ্ছা, তো এবার কত পাখি পাট বুনেছেন?
আমি পাট বুনছি হলো গে 7 পাখি।
7 পাখি। তো এই 7 পাখিতে কত মণ পাট আশা করতেছেন?
7 পাখিতে পাট আশা করতেছি 60 মনের মতো।
60 মণ। আপনার টার্গেট ঠিক আছে, কারণ এই জমিটা আপনার ডাঙ্গা জমি, যার ফলে ফলন একটু কম হবে। আপনার দোপের যেসব জমিগুলো আছে,
হ্যাঁ জি, দোপের জমিগুলো আমাদের 8 থেকে 10 মন বরাদ্দে পাট হয় ওখানে।
আচ্ছা তো ভাই এই যে আপনার দোপের যে জমিগুলো আছে সেই জমিগুলো কি জমিতে পানি চলে আসে?
পানি বর্ষা মৌসুমে পানি চলে আসে এবং আমরাও পাট বেশিরভাগই দেখা যায় পানিতেই কাটি।
পানিতে কাটান, ওই জায়গায় জাগ দেন,
একটু হয়তো ওই জমি থেকে একটু সরাই নিয়ে যাক দেই নিচে।
ওই জায়গায় আবার বাঁচার সময় ওই জায়গায় বাঁচেন, মানে সব দিকে সুবিধা আছে আমাদের।
জি ইনশাল্লাহ আমাদের এলাকায় পাটের দিক দিয়ে সুবিধা আছে।
আমাদের এলাকায় কি পরিমাণ পাট আছে একটু বলবেন?
আমাদের এলাকায় এবছরে অন্যান্য বছরের তুলনায় এবছর কিছু পাট মার গেছে ঘন বৃষ্টির কারণে। তবে ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতর মনে হয় সর্বোচ্চ রূপদিয়া, বাসুদেবপুর, বেড়াদিয়া এলাকায় পাট ভালো আছে।
আচ্ছা, না তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমরা দেখতেছি এই পাটগুলো কিন্তু বেতের মতো, তাই না ভাই?
জি জি, একদম ফ্রেশ।
ফ্রেশ, কোনো রোগা না, একদম ফ্রেশ। দেখেন দর্শক, একদম ফ্রেশ চিকুন, এই দেখেন কোনো ডালা ফালা নাই, একদম খুব সুন্দর। এই পাটগুলো কিন্তু পরিপূর্ণ আঁশ হয়ে গেছে। এই যে ভাই বললো 7 থেকে 8 ফিট হয়েছে, দেখেন কত বড় লম্বা এবং কাঙ্ক্ষিত ফলন আশা করতেছি। তা দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমাকে ফোন করেন যে ভাই আসলে পাটের একটা ভিডিও দেবেন। আমি আসলে পাট সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করি না তেমন, তাই জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, এই জন্য আসলাম সকাল সকাল। আর ভাইও আসলে এইবার প্রথম, এই বছরের প্রথম এই পাটটা কাটতেছে, এই জন্য আপনাদের দেখানোর জন্য আসলাম। তা মাশাআল্লাহ এবার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ডাঙ্গার যেসব পাট আছে এই পাটটা কিন্তু ভালো হয়েছে। এই জন্য কৃষকের মুখে একটু হাসি দেখা যাচ্ছে যে এইবার পাটের দামটা ভালো আছে। তা আমরা চাইবো যে এই দামটা যেন থাকে, অব্যাহত থাকে, যাতে করে কৃষকরা আসলে কঠিন পরিশ্রমের মাধ্যমে এই ফসলটা উৎপাদন করে থাকে। যে দেখেন রোদ, এরপরে বৃষ্টি, মানে কৃষকের যে ঘামটা আছে এই ঘামটা কিন্তু কৃষক সবসময় শরীর থেকে কিন্তু ঝরে। তো এই জন্য অনেক কষ্ট পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই ফসল উৎপাদন করা লাগে। তো এই জন্য যে উৎপাদন করে সেই জানে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম এই ফসলটা উৎপাদন করার জন্য। তা দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।